নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে ভাইফোঁটা দেওয়ার শুভ সময় কখন পড়ছে, কোন নিয়ম মানলে ভাইয়ের মঙ্গল হবে, তো জানাবো আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারিতভাবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, দুর্গাপুজো শেষ হতেই শুরু হয়ে যায় লক্ষ্মী এবং কালী পুজো। আর কালী পুজোর পরেই জোর কদমে শুরু হয় ভাইফোঁটার প্রস্তুতি। ভাই বোনের বন্ধনকে আরও অটুট করতে পালিত হয় এই উৎসব। বোনে তাদের ভাই এবং দাদাদের কপালে চন্দন, সিঁদুর ও দইয়ের ফোঁটা পরিয়ে মন্ত্রোচ্চারণ করার মাধ্যমে দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করেন। এবং এরই সঙ্গে চলে উপহার বিনিময় এবং খাওয়া দাওয়ার পালা। এবছর ভাইফোঁটার দিন পড়ছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ, সেদিন কিন্তু বৃহস্পতিবার। দেশের বিভিন্ন অংশে এই উৎসব বিভিন্ন নামে পরিচিত। বাঙালিদের ভাইফোঁটা, হিন্দিভাষীদের ভাইদুজ, মহারাষ্ট্রে পবিজ, দক্ষিণ ভারতে যমদ্বিতীয়া, আবার নেপাল এবং পশ্চিমবঙ্গে দার্জিলিং পার্বত্য অঞ্চলে এই উৎসবকে ভাইটিকা নামে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক এই বিশেষ দিন কি দিনক্ষণ এবং কি কি নিয়ম পালন করতে হবে ভাই বোনদের। তো দিনক্ষণ ও সময়সূচি পঞ্জিকা অনুযায়ী সময় শুরু হচ্ছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কার্তিক শুক্ল দ্বিতীয়া তিথিতে রাত্রিবেলায় আটটা বেজে ষোলো মিনিটে এবং তেইশে অক্টোবর রাত্রিবেলা দশটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। তবে জ্যোতিষশাস্ত্রের নিরিখে তেইশে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হচ্ছে। এদিন ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময় হলো দুপুর একটা বেজে তেরো মিনিট থেকে তিনটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত জ্যোতিষশাস্ত্র মতে। কোন মন্ত্র বলবেন? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই ও কমর। কোন কোন নিয়ম মানবেন? একে হচ্ছে ভাইফোঁটার দিন ভাই ও বোনের দুজনের কালো পোশাক পরা এড়িয়ে যেতে হবে। কালো রংটি অশুভ বার্তা বহন করে আনে। তার পাশাপাশি দু নম্বর হচ্ছে ভাইফোঁটার দিন সকালে স্নান করে পরিষ্কার পোশাক বা নতুন পোশাক পরা উচিত, কারণ এই দিনটি খুব শুভ। ভাইয়ের মঙ্গল কামনায় বোনের যে কোনো মন্দিরে গিয়ে ভাইয়ের নামে পুজো দিন। তিন নম্বর হচ্ছে তিলক দেওয়ার সময় অবশ্যই রূপো, সুপারি, আতপ চাল, দূর্বা ঘাস এগুলো থালায় রাখা আবশ্যক।
দিনের শেষে সমস্ত জিনিসগুলি অভাবী যে কোনো ব্যক্তিকে দান করুন। চার নম্বর হচ্ছে ফোঁটা দেওয়ার সময় দুজনের মধ্যে কেউ মাটিতে বসবেন না, ভাইকে কাঠের তৈরি চৌকি বা আসনে বসতে দেবেন। পাঁচ নম্বর হচ্ছে ভুলেও তিন রকম মিষ্টি দেবেন না, ভাইকে পাঁচ বা সাত রকম মিষ্টি খেতে দেবেন। ছ নম্বর হচ্ছে যমরাজের নামে প্রদীপ জ্বালাবেন, এতে ভাইয়ের জীবনে এবং তার পরিবারে সুখ আসবে বলে মনে করা হয়। সাত নম্বর হচ্ছে ফোঁটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে ভাইয়ের মুখ উত্তর বা উত্তর পশ্চিম দিকে এবং বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে থাকে। আট নম্বর হচ্ছে ভাইফোঁটা দিন উপবাস করে ফোঁটা নেবেন, ভাই বোন যাতে উপোস থাকে এই কাজ শুভ বলে সম্পন্ন করে বলে মনে করা হয়। ন নম্বর হচ্ছে ভাইফোঁটার মন্ত্রোচ্চারণের মাধ্যমে বাঁ হাতের কড়ি আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেবেন বোনেরা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।